Hi friends, welcome back to our channel. Good morning, তোমরা সকলে কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সকালবেলা এসেছি রান্নাঘরে, দেখো সমস্ত কাজ মিটিয়ে এসেছি। আর কালকে সারা রাত বৃষ্টিতে এই যেখানে গেঞ্জিটা আমাকে ছেঁড়া দিয়ে দিতে হয়েছে, এখানে গেঞ্জি ছেঁড়াটা দিয়ে রেখে দিয়েছি, কারণ ইলেকট্রিকের বোর্ডটা দিয়ে ভীষণ জল গড়াচ্ছে, তাই ওইখানে দিয়ে দিয়েছি। আর বাইরে দেখলে কি সুন্দর চকচকে একটা রোদ উঠেছে। তো রোদটা উঠেছে আজকে সকাল থেকে দেখানি রোদ, ওই যখনই উঠছে একদম চকচকে রোদ উঠছে সুন্দর। আর তারপরে এই অবস্থা, এই করতে করতে আজকে সকালবেলা আমার বাসি কাজ সারতেও সমস্যা হয়ে গেছে। তো কালকে রাত্রেবেলা বাসনটা মেজেই রেখেছিলাম, খালি সকালবেলা উঠে ঝাড় দেওয়া ঘর মোছা করেছি। আর ঠাকুরটাকে তো আমাদের দাদাভাই জল দেবে বললো, আমাকে বললো তুমি চাটা বসাও, আমি ঠাকুরটাকে জল দিয়ে দেবো। তো আমার ঘরদোর মুছতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ গোটা ঘর দালান জলে পুরো ভেসে গেছিলো। তো সমস্ত ঘর দালান মুছে পরিষ্কার করে দেখতে পাচ্ছ সিঁড়িগুলো সব ভেজা ভেজা। আর এখন ননির জন্য কমপ্লেন করে নিলাম, আর আমাদের দুজনের জন্য চা নিয়ে নিলাম, আর সাথে নিয়েছি ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুট। তো চলো চাটা খাওয়া কমপ্লিট করে আগে ননিকে স্কুলের জন্য রেডি করে দিই। আর সকালবেলা না রান্না করতে করতে দেখলে ইন্ডাকশানে চা করেছি, আমি সকালবেলা চা বসাতে গিয়ে দেখলাম গ্যাসটা শেষ হয়ে গেছে। কারণ গ্যাসটা শেষ হয়ে গেছে বুঝতে পারিনি কালকে রাত্রিবেলা, কালকে রাত্রে রান্না করেছি, সকালে উঠে দেখছি চাটা করতে গেলাম, দুধটা ফুটলো, দুধটা ফুটতে ননির কমপ্ল্যানটা যেই খুলে ফেলেছি, চাটা ফোটা মানে চাটা ফুটবে সেই সময় গেল গ্যাসটা শেষ হয়ে। ওই কারণে আবার ইন্ডাকশানে চাটা ফুটিয়ে নিলাম। তো ননিকে আর ভাতটা তৈরি করে দিতে পারলাম না। তো ননি এখন একটু হচ্ছে গিয়ে জ্যাম পাউরুটি খেয়ে স্কুলে চলে যাবে। ওকে একটুখানি টিফিন দিয়ে দিতে বলছি ভালো দেখে, হয় কেক দিয়ে দেবে, না হলে একটু মিষ্টি টিষ্টি কিনে দিয়ে দেবে তোমাদের দাদাভাই, আর না হলে ওকে একটা ফ্রুটি কিনে দিলে, ওই যে স্লাইসের বোতলগুলো হয় 20 টাকার, ওই বোতল কিনে দিলে একটা, ওর পেটটা ভরে যায়। তো ননিকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম। তো এখনও বিছানপত্র গোছাইনি, এই বিছানপত্রগুলো এবারে আস্তে আস্তে টুকটুক করে নিজের মতন করে টুকটুক করে গুছিয়ে পরিষ্কার করে নেবো। আগে বিছানার বালিশ কাঁথাগুলো সব চেয়ারে করে দেবো, দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নেবো। আর বললাম না কালকে রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে, দালানটা তো পুরো ভেসে গেছে। আর দালানের ওইখানে তো আমাদের ইলেকট্রিকের যে কাজ হয়েছিল রান্নাঘরের বোর্ড বসানোর জন্য, ওখানে একটা ডিল করতে হয়েছে। তো মানে কেসিং টেনে তো আমাদের ইলেকট্রিকের লাইনটা করেনি, ডিল করে সে মানে ছাতে ডিল করে নামিয়েছে তারটাকে। তো ওই জায়গাটা এখনও অবধি বোঝানো হয়নি। তো ওই জায়গা দিয়ে এত জল পড়েছে, এত জল পড়েছে, গোটা স্ল্যাবময় বাসনপত্র কালকে রাত্রে যা মেজেছিলাম সমস্ত কিছু ভেসে গেছে। তো ওই কারণে আজকে সকালবেলা দেখি কি হবে। তো গ্যাসটা তো শেষ হয়ে গেল, গ্যাস তো সঙ্গে সঙ্গে বুকিং করে দিল, তোমাদের দাদাভাই, কিন্তু গ্যাসটা আদৌ কখন দেবে বা কবে দেবে জানি না, বাট আজকে দেবে না এটা শিওর, আজকে দেবে না কালকে দিয়ে দেবে। কারণ গ্যাস একদিন হাতে সময় নেয়, একদিনে দিয়ে দেয়। আর আমার যেহেতু ডবল সিলিন্ডার নয়, যেদিনকে গ্যাস শেষ হয় একটু সমস্যা হয়। অ্যাকচুয়ালি ওই কারণেই ডবল সিলিন্ডারটা করা হয়নি, তার কারণ একদিনে গ্যাস দিয়ে দেয়, ওই কারণে ডবল সিলিন্ডারটা করা হয়নি, যে একদিনেই দিয়ে দেয়, কখনও আমাদের গ্যাস দিতে দেরি করে না, একদিন ইদার দেড় দিন না হলে দিয়ে দেয়, দুদিন কখনো হয় না গ্যাস দিতে। তো ইন্ডাকশানে কাজ চলে যায় বলে আর অতটা চারও করা হয় না। তাও এবারে ভাবছি যে একটুখানি মানে চার নিতে হবে, মানে একটু উদ্যোগ নিতে হবে ডবল সিলিন্ডারে, কারণ খুবই সমস্যা হচ্ছে। তো চলো ওদিকে রান্নাটা কমপ্লিট করে নিই। এবারে কিছু তো একটা রান্না করতেই হবে, তো কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটু সবজি দিয়ে আছে, সবজি দিয়ে একটুখানি পাতলা করে ঝোল আর ভাত করি, আর আগের দিনকের একটু মাছের তেলের চচ্চড়ি রাখা আছে, ওইটা দিয়ে তো খাওয়া হয়ে যাবে। তো চায়ের বাসনগুলো পরে মাজবো, আগে আমি ভাতটা চাপিয়ে দিই। আর আমার যেহেতু ইন্ডাকশানে রান্না করব, আমার কিন্তু ইন্ডাকশানে করার জন্য স্টিলের হাঁড়ি নেই, আমার যা আছে 4-5টা সব সিলভারের হাঁড়ি। তো ওই কারণে স্টিলের হাঁড়ি নেই বলেই আমাকে এই বাধ্যতামূলক হয়ে গামলিতে রান্না করতে হবে। তোমাদের দাদাভাই বলেছিল যদি পারো করো, না হলে আমি খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে না হোম ডেলিভারি দেয় বাড়িতে বাড়িতে, তুমি যদি বাড়িতে হোম ডেলিভারি খাবার নিতে চাও তোমাকে 9টা থেকে 10টার মধ্যে বলতে হবে, একটা তরকারি, ডাল, ভাত, মাছের ঝাল দেবে। তো সেটা আলাদা রেট, সবজি ভাতের আলাদা, চিকেন ভাতের আলাদা, যে যেরকম নেয়। তো আমি ভাবলাম যে না, ঘরে তো সেই ইন্ডাকশানটা রয়েছে, একটুখানি ফুটিয়ে নিলে আলু সেদ্ধ ডাল ভাত হয়ে যাবে। তো আলু সেদ্ধ ডাল ভাত করবো ভাবলাম, গামলিটার মধ্যে একেবারে ধুয়ে চালটা দিয়ে দেখলে তিনজনের ভাত তো বেশি তো বড় নয়, একটুখানি ভাত হবে। তো এই গামলির মধ্যেই ধুয়ে একেবারে বসিয়ে দিলাম। আর সবজি বের করেছি এখানে কিছুটা ঝিঙে, তারপরে বটবটি, এখানে হচ্ছে গিয়ে বেগুন, বেগুনটা কিছু কাজে লাগবে না, পটল, ঝিঙে, বটবটি, আলু, টমেটো দিয়ে একটা বড় করে ঝোল করব। তো বড়ি দিয়ে ঝোল করলে তো ননি খাবে না, ননি আর ননির বাবা হচ্ছে বড়ি দিয়ে ঝালটা খায়, ঝোল খাবে না। তো ওদের কারণে ভাবছি ওদের জন্য মুসুর ডাল দিয়ে বেটে একটু ঝোল করে দেবো। মুসুর ডালের বড়া দিয়ে ঝোল খেতে ওরা খুব ভালোবাসে। তো ওই কারণে আগে ডালটা ভিজোতে দিয়ে দিলাম, ডালটা ভিজানো থাক 10-15 মিনিট, ততক্ষণ আনাজটা কুটে নিই, আনাজটা কুটতে কুটতে হয়ে যাবে। তো চলো আগে আনাজটা কুটতে বসি। আর এই যে আনাজ কুটতে বসেছি, আলু পেঁয়াজ নিয়ে সমস্ত কিছু কুটে গুছিয়ে নেবো। ঝিঙেগুলো না অনেক দিন এনেছিলো, একটু শুকিয়ে মতন গেছে। আর দেখছো এই যে চাঁচারটা, এই চাঁচারটা আমি মানে আলু ছেলাটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে নিয়েছি, খুব সুন্দর জানো তো। যেমন শাক কাটা যায় তেমন হচ্ছে গিয়ে শাক কাটতে গিয়ে কালকে আমার হ্যান্ডেলটা একটু ভেঙেও গেছে। শাক মোচা এইসব কাটতে না একদম একই রকম সাইজের কাটা হয়, কি সুন্দর কাটা হয়। ওই জন্য এটা দিয়ে আলু ছেলতেও সুবিধা হয়। ঝিঙে কাটতে গেলে অনেক সময় তো অসুবিধা হয়, এটা দিয়ে সুবিধে হয়।
ওই দেখো আনাজ কাটছি, আনাজ কাটতে বসতে বসতে এখানে দেখো সকাল থেকে এত রোদ দিল, এখন দেখো বৃষ্টিতে কী অবস্থা। আর আমাদের দেখছোই তোরা উঠোনে জল উঠে গেছে, দেখো চারিপাশটায় একদম বনে বন। আর এরকম যদি জল হয় ভালো লাগে বলো? এই দেখো এদিকে কত বন, দেখো এদিকে জানলাটা দেবো না, এই যে সিঁড়িঘরটা এবারে একটু ভিজে ভিজে আছে, কিন্তু এখনও শুকনো হয়নি হাফ সিঁড়িঘর, আবার বৃষ্টিতে ভিজে যাবে। তার আগে চলো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই, নাহলে মনে হয় আজকে আমার আর রান্না হবে না। ওখানে আমি আনাজটা কুটে নিয়েছি জানো তো, কথা বলতে বলতে তখন আর ফোন ধরা হয়নি। ননি থাকলে না একটু সুবিধা হয় ফোনটা ধরে দিতে, ননি যেহেতু নেই তো ফোন ধরে দিতে একটু অসুবিধে হচ্ছে। তো নিজে নিজে একা একা ফোন ধরছি, একবার করে একবার করে রান্না করছি, ওইরকম করে করলে একটু অসুবিধে হয়। একবার নিজেকে দেখাবো, একবার রান্নার জিনিসপত্র দেখাবো, এরকম করে একটু অসুবিধে হয় ক্যামেরা ধরতে। কিন্তু কী করবো, বাধ্যতামূলক সব তোমাদের তো সবাইকে আপডেট দিতে হবে। তো ভাবলাম যে এইরকম করেই একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওর মধ্যে, তাহলে তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নাও। কারণ আমি নিজে নিজে একা একা করছি তো একটু অসুবিধা হচ্ছে, বাড়িতে কেউ নেই যে কাউকে বলবো একটু ধরে দিতে। তো ভিডিও ফোনটা হচ্ছে কি এক জায়গায় রেখে একটুখানি করছি। তো এই ইন্ডাকশানটা ভাত হচ্ছে, ইন্ডাকশানের সামনে ফোনটাকে সাপোর্টে দিয়ে এখন আমি ভিডিওটা করছি। তো এই চায়ের বাসনগুলো মেজে আগে উবুর করে দিই, কারণ যত বেশি বাসন পড়বে না আমার আবার ভালো লাগে না। রান্না করতে করতে বাসন মেজে নিলে অনেকটা হালকা লাগে, নাহলে আমার অনেক বাসন হয়ে গেলে আমার একদম আর ভালো লাগে না বাসন মাজতে। তো সকালবেলা চায়ের বাসনগুলো পড়েছিল অনেক কটাই, ননি কমপ্লেন আমাদের চা বিস্কুটের, তো সেই সমস্ত বাসনগুলো মেজে উবুর করে দেবো। আর ভাত আর ঝোল তো ও একটা ভাত তো গামলিতেই হচ্ছে, গামলি ধরেই রয়ে যাবে, সেই দুপুরবেলা ভাতে বাসনের সাথে পড়বে একসাথে। আর কড়া ঝোলটা কড়াই ধরেই অমনি সবসময় তো একসাথে খেতে বসে গেলে ঝোলটারও অসুবিধা হবে না, লাস্টে ঝোলটা গামলিতে ঢেলে একেবারে ফ্রিজে করে দেবো। তো বাসন সেরকম আজকে পড়বে না, কারণ এক তরকারি ভাত তো, অন্য সময় অন্য কিছু হলে অসুবিধে হয়। তো দেখো না আমি বাসন মাজতে মাজতে এদিকে ভাতটাও দেখো ফুটে গেছে। আর আমার না ইন্ডাকশানে ভাত করতে একটু ভয় লাগে, কারণ না বুঝতে পারি না ভাতটা চট করে হতে চায় না, আর এদিকে খালি জল শুকিয়ে যায়, ঝরঝরে হয় কেন জানি না। ইন্ডাকশানে ভাত করলে ভীষণ ঝরঝরে হয়। এই দেখো সবজিগুলো যে তখন বসে বসে কাটেছি, এই সবজিগুলোই কেটেছি, বরবটি, আলু, ঝিঙে, আর দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ঝোলে দেবো না, পেঁয়াজটা না ডালের বড়াতে দেবো, কারণ ডালের বড়াতে পেঁয়াজ দিলে খুব ভালো খেতে হয়। ওই কারণে নিরামিষে ঝোলে পেঁয়াজ দেবো না, এমনি আদা জিরে দিয়েই করব। তো এখানে দেখো ভাতটা হয়ে গেছে, চলো ভাতটা আমি আমি গুছিয়ে নামিয়ে নিই। ভাতটা নামিয়ে নিই, তারপরে আমি তোমাদের সাথে পরে কথা বলছি। আর এই দেখো ডালটা বেটে নিয়েছিলাম, ডালটা বেটে বড়াটা এখানে বসিয়ে দিয়েছি কড়াতে। কিন্তু আমার না একটু ডালটা ভাগ্যিস অল্প করে ভিজিয়েছিলাম, যদি অনেক করতাম তাহলে মনে হয় আর আজকে রান্না আমি কমপ্লিট করে উঠতে পারতাম না। এখনই 1টা 20 হয়ে গেছে জানো তো, তোমাদের সাথে কথা বলছি, রান্না করতে করতে অনেক বেলা হয়েছে। আর আমি এখানে কিছুতেই তুলতে পারছি না, এক সাইড করে পুড়ে যাচ্ছে, কারণ কড়া তেতে যাচ্ছে, বুঝতে পারছি না। আর এই ইন্ডাকশানের কড়াতে না আমি ঠিকঠাক করে করতে পারি না। আমাদের তো ছোটো থেকে মানে ছোটো থেকে কী বলবো, মা জেঠিমারা যেমন সিলভারের কড়া, লোহার কড়াই ইউজ করেছে, আমরাও তো বিয়ের পর থেকে এত বছর বিয়ে হয়ে গেল, আজ 8-10 বছর বিয়ে হয়ে গেল, লোহার কড়াই করিনি তো অবশ্যই ঠিক আছে, কিন্তু সিলভারের কড়াই তো করেছি, স্টিলের কড়াই করেছি, কিন্তু এই ননস্টিকের কড়াই না সব জিনিসটা হয় না। ননস্টিক করাটা হচ্ছে শৌখিনের জন্য, টুকটাক জিনিস ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো একটুখানি এই সিলভারের কড়া হলে সুবিধে হয়। তো কিছুতেই হচ্ছে না, লেগে যাচ্ছে। আর এই ডালের বড়া না ছাঁকা তেলে করলে একদম খেতে ভালো হবে না, এটাকে হালকা তেল ছিটিয়ে ছিটিয়ে একটু ভেজলেই তবে ভালো লাগবে বড়ির মতন। তো যা হোক করে ভেজে তুলে নিয়েছি, এক সাইড করে একটু তাতা তাতা হয়েছে তুলে নিয়েছি, কারণ ঝোলে দেবো তো ওর টেস্টটা অটোমেটিক ঘুরে যাবে। তো চলো কথা বলতে বলতে অনেকটা বড়াগুলোও অনেক কটা ভাজা হয়ে গেল, আর বেশি তো ভাজিনি, অল্প কটা, মানে এক খোলা হয়েছে আর এক খোলায় দু তিনটে হয়েছে, হয়ে গেছে, আর বেশি নেই। তো আমি তাড়াতাড়ি করে আগে তরকারিটা করে নিই। তোমাদের দাদাভাইও চলে এসেছে জানো তো, তরকারি করতে করতে এসে দেখছে ঝোল এখনও হয়নি। তো ওকে বললাম যে এই এরম এরম কড়া পুড়ে যাচ্ছে, পারছি না আমি, শুধু ঝোলটা বসাবো তো হয়ে যাবে। তো তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ তাড়াতাড়ি করে আমাকে ঝোলটা তৈরি করতে হতো, কারণ তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আবার ননিকে স্কুলে আনতে যাবে, তো ওই কারণে। আর ননিকে স্কুল থেকে না মানে খেয়ে দিয়ে না আনতে গেলে এসে খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য খেয়ে দিয়ে আনতে গেছিলো। অনেক এক একদিন এসে খাই, এনে খাই ননিকে, আবার আজকে ইচ্ছা হয়েছে খেয়ে দিয়ে যাবে, তো খেয়ে নিল। তো এখন ননি খেয়ে দিয়ে নিয়েছে, ভাত খাইয়ে দিয়েছি ননিকে আসতে, এখানে বাসন বেসিনে করে দিয়েছি, দিয়ে ননি এখন বিলাইতি আমড়া খাবে। তোর বাবা বিলাতি আমড়া এনেছিল। আর আমি না আগে খুব টক খেতে ভালোবাসতাম, এখনটা করে কেন জানি না একদম টক খেতে পারি না। তো আমার ছেলে প্রচুর টক খায়, তো এখন ওকেই কেটে দিলাম, একটু নুন দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু কালারের জন্য দেবো, ও একটু ঝাল ঝাল না হলে খাবে না ননি, একটু লঙ্কা গুঁড়ো নুন হলে তবেই খাবে। তো আমি লঙ্কা গুঁড়োটা দেবো না বলছিলাম, কারণ তো ওকে দিতেই হবে। তো চলো ওকে লঙ্কা গুঁড়ো, নুন আর একটু কাসুন্দি দিয়ে মাখিয়ে দিই। দেখে খুব লোভ লাগছে, এত সুন্দর মাখানো হয়েছে। একটুখানি কাসুন্দি দেবো, তো একটা খেয়ে টেস্ট করব, খেয়ে দিয়ে কেমন লাগছে। বেশি খাবো না, এক পিসই খাবো, দেখে লোভ লাগছে, যেহেতু মেয়ে ছেলে জাত তো টক দেখলে একটু লোভ লাগে। তো খেতে খুব সুন্দর হয়েছে, খেতে ভালোই লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।